আমার ভালোই লাগছে। আমি গর্বিত বোধ করি আমি সনাতনী। বাবা, আমার ভালো লাগছে, ভালো লাগছে, ভালো অনুভব।
কার সাথে কার সাথে আসলেন?
আমি আমার ভাই মামাদের সাথে আসছি।
কোথায়
ভালোই মজা লাগছে যে বাজনা বাজছে।
কোথায় থেকে আসছেন?
সিলেটেই থাকি বাংলাদেশে।
সিলেটে না? সিলেটে।
আমার ভাই বোন আছে, আমার বাবা।
হ্যাঁ, খুবই ভালো। আজকে অন্যদিন তো অন্য সময় তো এত মজা হয় না, আসলে আমরা সব ভাই বোন একসাথে আছি, এর জন্য অনেক ভালো লাগে।
ফ্যামিলি সবাই আসছেন?
হ্যাঁ, ফ্যামিলি সবাই, সব ভাই বোন, বাবা ভাই সব।
ভিন্নতা আছে কিনা?
হ্যাঁ আছে, এখন মানুষ অনেক বেশি, অনেক উল্লাস, সবকিছুই আছে।
বেশি মানুষ।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক আনন্দে সবাই আর কি আনন্দে আছে।
রথযাত্রা উৎসব শুধু ধর্মীয় উৎসব নয়, এটা হচ্ছে একটা সম্প্রীতির মিলন মেলা। এর বাস্তব দৃষ্টান্ত আমরা আজকে দেখতে পাচ্ছি। আজকে সমস্ত ধর্মের, বর্ণের, সম্প্রদায়ের মানুষরা একত্রিত হয়েছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ভক্তের সমাগম এই শোভাযাত্রায়।
অন্যান্য যেগুলো অনুষ্ঠান আছে আমাদের সনাতন ধর্মাবলী, তার থেকে খুব বেশি উন্মাদনা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমরা অনুভূতি পাই। বিভিন্ন ক্ষেত্রে লোক সমাগম, আমাদের ধর্মাবলী সবাই যারা আছে একত্রিত হওয়ার একটা মহামঞ্চ, যেটা আমরা এই রথযাত্রার রথযাত্রার মাধ্যমে উদযাপন করে থাকি।
জগন্নাথ দেবের রথযাত্রা আসলে পুরীর যে রথযাত্রা, এর অনুসরণ করে আজ বাংলাদেশে সম্পূর্ণ বিশ্বে পালন করা হচ্ছে। জগন্নাথ দেব বছরে একবার রাস্তায় আসেন, ভক্তদের সাথে দেখা করেন, আমাদের যা পাপ আছে সব ধুয়ে যায়। সব জগন্নাথ দেবের দর্শনে বছরে একবার যখন বলদেব সুভদ্রা মহারানী সহ রাস্তায় আসেন, আমরা সবাই একবদ্ধ হয়ে দেখতে আসি এবং।
ধন্যবাদ। আপনারা জানেন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আজকে এখানে প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়েছে। এখানে পনেরোটি রথ এসেছে শহরের বিভিন্ন প্রান্ত থেকে, জালালাবাদ, এয়ারপোর্ট, মোগলাবাজার, শাহপরান থেকে। এই রথগুলি যাতে সুন্দরভাবে এখানে আসতে পারে সেই জন্য আমরা ট্রাফিক ডিভিশনের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণ ট্রাফিক সদস্য মোতায়েন করেছি এবং আমি ডিসি থেকে আমাদের সকল সদস্যরা এখানে আন্তরিকভাবে কাজ করছে যাতে রথটি সুন্দরভাবে তার রুটে পরিভ্রমণ করে আবার ইসকন মন্দিরে গমন করতে পারে। আর এছাড়া আমাদের ক্রাইম ডিভিশন এখানে কাজ করছে, পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা রাখা হয়েছে যাতে এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে, পুণ্যার্থীরা যাতে সুন্দরভাবে তাদের এই ধর্মীয় উৎসব আনন্দমুখর পরিবেশে সম্পন্ন করতে পারে। অবশ্যই আমরা ব্যবস্থা রেখেছি। আপনার যখন একটা পয়েন্টে অনেক লোকের সমাগম হয় তখন সেখানে একটু প্রেশার থাকবে, এটা স্বাভাবিক, এবং সেই প্রেশারকে হ্যান্ডেল করার জন্য আমাদের ট্রাফিক ডিভিশন থেকে সুনির্দিষ্ট পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে এবং কিভাবে গাড়িকে আমরা বাইপাস দিব সেই পরিকল্পনা রেখে রথকে সুন্দরভাবে তার রুটে পরিভ্রমণ করার জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা রেখেছি।